আপনি হয়তো আগেও এই সমস্যা ফেস করেছেন, আপনি হয়তো বা দেখেছেন পাওয়ার আইসি লাগালে সেট শর্ট হয়ে যায়, আবার পাওয়ার আইসি রিমুভ করলে শর্টও রিমুভ হয়ে যায়, এমনকি নতুন পাওয়ার আইসি লাগাইলেও সেট শর্ট হয়ে যায়। খুবই জটিল একটা সমস্যা, কিন্তু এই ধরনের জটিল সমস্যা কিন্তু আপনারা সিম্পলি সমাধান করতে পারবেন মাত্র একটি লাইন সম্পর্কে যদি আপনার ধারণা থাকে। সেই লাইনটা কি সেটা জানতে হলে দেখতে হবে আজকে আমাদের এই ভিডিওটি। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা লাইন নিয়ে আলোচনা করব। এই লাইন নিয়ে আলোচনা আমরা সচরাচর ইউটিউব কিংবা ফেসবুকে পাবেন না। আজকে আমরা আলোচনা করব BS YS SMPS line নিয়ে। এই লাইন যদি শর্ট হয় তাহলে কিন্তু আপনার পাওয়ার আইসি যতবারই লাগান না কেন ততবারই কিন্তু পাওয়ার আইসি শর্ট দেখাবে। আবার পাওয়ার আইসি যদি রিমুভ করেন তাহলে কিন্তু আপনার শর্টটাও রিমুভ হয়ে যাবে। অর্থাৎ এরকম অবস্থা যদি আপনার পাওয়ার আইসি 10 বার কিংবা 20 বারও চেঞ্জ করেন তারপরে কিন্তু আপনার কাজ হবে না। যদি এই লাইনটা শর্ট হয় তাহলে আপনাদের BS1 লাইনের যে কয়েলটা থাকে সেই কয়েলটা কিন্তু শর্ট দেখাবে। এই লাইনে হচ্ছে একটা ক্যাপাসিটার প্লাস হচ্ছে একটা রেজিস্টার থাকে, ও 0 ওহমসের রেজিস্টার। যদি এই রেজিস্টার ওপেন হয়ে যায় কিংবা এই ক্যাপাসিটার যদি শর্ট হয়ে যায় তাহলে কিন্তু আপনার পাওয়ার আইসি শর্ট হয়ে যাবে। এখন আমরা 6358 পাওয়ার আইসিতে দেখবো। এখানে দেখতে পাচ্ছেন ঠিক প্রথমে দেখা যাচ্ছে BS YS SMPS line. এই লাইনটা হচ্ছে E2 লাইনে কানেক্ট হচ্ছে। যদি আপনাদের বিটম্যাপে এই লাইনটা দেখানোর চেষ্টা করি তাহলে আমরা E2 line খুঁজে বার করব। এখানে দেখেন এই যে E2 line, এই যে BS YS SMPS line, এই লাইনটার ভিতরে আপনারা দেখেন এই লাইনটার ভিতরে একটা ক্যাপাসিটার এবং একটা রেজিস্টার পাবেন। এই রেজিস্টার হচ্ছে আপনারা জাম্পার করতে পারবেন যদি ওপেন হয়ে যায়, এবং ক্যাপাসিটারটা যদি শর্ট হয়ে যায় তাহলে আপনাদের এরকমই একটা ক্যাপাসিটার লাগাতে হবে। তো আশা করি আমাদের এই সংক্ষিপ্ত বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই নিজের ওয়ালে শেয়ার দিয়ে রাখবেন। সবাইকে ধন্যবাদ।